কোরআনের একটি আয়াত ক্যান্সার নামক রোগকেও সুস্থ করে দেয় আপনি যদি কোরআনের প্রতি বিশ্বাস রেখে কোরআনের একটি আয়াতের আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ে আমদ দান করবেন আমরা অনেক সময় হতাশ হয়ে যাই অনেকে কিন্তু এই আয়াতের আমলটি করে ফায়দা পেয়েছে কি রোগ হয়েছে ডক্টররা ধরতে পারছে না বিভিন্নভাবে টেনশনে পড়ে গেছে কোনো চিকিৎসা ডক্টর দিতে পারছে না এই কোরআনের আয়াতের আমল করে সে ফায়দা পেয়েছে উপকৃত হয়েছে এরকম অনেকে আছে অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলেছে খুবই চমৎকার কোরআনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনের যে মরজা সেটা এখনও আছে কোরআনের আয়াত করে যে ফায়দা পাওয়া যায় সেটাও এখনও আছে এটা আমরা অনেকে বিশ্বাস করতে চাই না অনেকে বলে হুজুর আপনারা কী বলেন আপনারা বলেন একেবারে সবকিছু ভালো হয়ে যাবে আপনি যদি কোরআনের প্রতি একিন থাকে বিশ্বাস থাকে আল্লাহর প্রতি ট্রাস্ট থাকে বিশ্বাস থাকে অবশ্যই আপনি কোরআনের থেকে ফায়দা পাবেন ইনশাআল্লাহ আমি নিজে উপকৃত হয়েছি নিজে কোরআনের থেকে আমল করে ফায়দা পেয়েছি আপনি যদি একিনের থাকে একিনের সাথে বিশ্বাসের সাথে আমল করতে পারেন আল্লাহ তালা আপনাকেও হেফাজত করবেন বিশেষ করে কোরআনের ভিতরে শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কানিমের ভিতরে নিজে বলে দিয়েছেন পনেরো নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সুরা বানি ইসরায়েলের এইটি টু বিরাশি নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা কোরআনটাকে মুমিনদের জন্য রহমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছেন আপনি কোন আয়াতটি পড়বেন এটা হচ্ছে সোর আন আমের সতেরো নম্বর আয়াত এবং এই আয়াতটি কোরআনের ভিতরে দুই জায়গায় এসেছে এবং এগারো নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সোরা ইউনিসের ইউনুসের একশো সাত নম্বর আয়াত রয়েছে খুবই চমৎকার একটি আয়াত আয়াতটি হচ্ছে ফালাহু ইল্লাহু। এই চমৎকার একটি আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এটা হচ্ছে আয়াতের প্রথম অংশ ওই আফসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফালাহু ইল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে বিপদে ফেলেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর এই বিপদ থেকে কেউ তাকে উদ্ধার করতে পারে না ওয়াই ইউরিদ কা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি এবং আল্লাহ তাআলা যদি কারোর জন্য দরজা খুলে দেন তাহলে তাকে কেউ বিপদে ফেলতে পারবে না আল্লাহ তাআলা যদি বিপদে ফেলেন তাহলে কেউ

এই চমৎকার একটি আয়াতের আমল যদি আপনি করতে পারেন বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন নামাজের পরে যারা অসুস্থ আছেন বার পরে এই আয়াতের আমলটি করবেন সোরা ইউনুসের একশো সাত নম্বর আয়াত এগারো নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠা রয়েছে বিশ নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন সোরা ইউনুসের একশো সাত নম্বর আয়ত ওয়াইএম সাজ কল্লাহ বিদুর রিং ফেলা কাশিফালাহু ইল্লাহ এই চমৎকার একটি আয়াতের আমল যদি আপনি করেন আল্লাহ বাকরব্লাহ আলামী যত ধরনের অসুস্থতা আছে আল্লাহ তাইলে সবকিছুই কিন্তু সুস্থ হওয়া সম্ভব কি বলেন আল্লাহর প্রতি বিশ্বাস আছে না নাই আইয়ুব ইউ আলাই হিসাল সালাম আঠারো বছর ধরে অসুস্থ হয়ে পড়েছিলেন আল্লা কাছে আপনি কল্পনা করতে পারছেন আমাদের সামান্য পেট ব্যথা হলে মাথা ব্যথা করলে একটার পর একটা অসুস্থতা আসলে আমরা আল্লাহর কাছে অভিযোগ করে বসে আল্লাহ কোন গুনাহের কারণে আমাকে অসুস্থতা দিলা কত মানুষ সুদ খায় ঘুষ খায় অন্যায় কাজ করে বিভিন্ন ধরনের খারাপ কাজ করে তাদের কোনো

আমরা কাছে দোয়া করবো ইনশাল্লা আল্লাহ তালা ক্যান্সার থেকেও বড় ধরনের রোগকেও আল্লাহ পারেন আল্লাহ তালা আমাদের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন সকলে বলেন আমিন